Never really know what's going on. Look at me sometimes like all you want to do is
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই শুরু হচ্ছে 2024। পৃথিবীর বাকি সমস্ত দেশের মতো অস্ট্রেলিয়া কিন্তু প্রস্তুত নতুন বছরকে স্বাগত জানানোর জন্য। এই চলতি বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানার জন্য অস্ট্রেলিয়া কিভাবে প্রস্তুত হয়েছে, নিউ ইয়ার্স ইভের ফায়ারওয়ার্কস ছাড়া আর কি কি হচ্ছে এই মুহূর্তে অস্ট্রেলিয়াতে, সেগুলোই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখো Brisbane এ এই মুহূর্তে কি হচ্ছে। আজ বছরের শেষ দিন, অর্থাৎ নিউ ইয়ার্স ইভ, কাজেই বর্ষবরণের প্রস্তুতি এখন তুঙ্গে। চলছে রাস্তা ব্যারিকেডের কাজ, যাতে জনগণ পায়ে হেঁটে ফায়ারওয়ার্কস দেখার জন্য বিভিন্ন ভেন্যুগুলিতে পৌঁছতে পারে। জানো তো, সিডনির মতোই Brisbane শহরে নিউ ইয়ার্স ইভে মেইনলি দুটো করে ফায়ারওয়ার্কস হয়। একটা হয় রাত 8:30টার সময়, যেটাকে বলা হয় কিডস ফায়ারওয়ার্কস। এটাতে মূলত ফ্যামিলিদের জন্যই হয়, অর্থাৎ বয়স্ক ব্যক্তি থেকে শুরু করে বাবা মায়েরা যাতে তাদের ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে বছরের শেষ দিনের এই আতশবাজির খেলা দেখতে পারে। কারণ বেশি রাত অবধি তো ছোট বাচ্চারা জেগে থাকতে পারে না, তাই Brisbane কাউন্সিল থেকে এটা করা হয় তাদের কথা ভেবে। তবে 8:30টাতে শুরু হলেও এখানে লোকজনের সমাগম হয় বিকেল থেকেই। কি অপূর্ব, তাই না? পুরো চোখ ধাঁধানো আলোর খেলা। আরেকটা পৃথিবীর বাকি অন্যান্য দেশের মতোই মিডনাইট, অর্থাৎ রাত 12টার সময় হয়, তবে এটা হয় মূলত পার্টি গোয়ার্সদের জন্য। যেহেতু হাজার হাজার লোক জড়ো হয় এই ফায়ারওয়ার্কস দেখার জন্য, তাই পুলিশ থেকে শুরু করে প্যারামেডিক্স সবাই কিন্তু টহল দিতে থাকে। ইভেন্টের জন্য বিভিন্ন রাস্তাও বন্ধ করে দেওয়া হয়, যাতে লোকজন নির্বিঘ্নে পায়ে হেঁটে চলাফেরা করতে পারে, আনন্দ ফুর্তি করতে পারে। দেখো কি সুন্দর সেজেগুজে সব যাচ্ছে।
এবং দেখো অ্যাম্বুলেন্সও কিন্তু হাজির হয়ে গেছে। ট্রাফিক কন্ট্রোল তো করাই হয়, সেটা বলাই বাহুল্য। এই দিন রাত 8টা থেকে পরের দিন ভোর 5:30 অবধি সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ বাস, ট্রেন, ফেরি সব ফ্রি করে দেওয়া হয়। যেহেতু শহরের মধ্যে অনেক রাস্তা বন্ধ করে দেওয়া হয় ইভেন্টের জন্য, তার ফলে কার পার্ক করারও খুব অসুবিধা। তাই লোকে যাতে নিজের গাড়ি না এনে বিনামূল্যে পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করতে পারে এবং এই অনুষ্ঠানগুলির আনন্দ নিতে পারে পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে, তার জন্যই কিন্তু এই ব্যবস্থা। এছাড়া পার্টি গোয়ার্সরা যাতে সারা রাত পার্টি করে, ক্লাবিং করে সাবধানে পরের দিন সকালে বাড়ি ফিরতে পারে, অর্থাৎ যাতে তাদের ড্রিঙ্ক ড্রাইভ করতে না হয়। এনিওয়ে, এই মুহূর্তে এখন সবাই অপেক্ষা করছে রাত 8:30টার fireworks দেখার জন্য। উফ, কোন দিকে দেখবো, বাঁ দিকে না ডান দিকে, চারিদিকেই হচ্ছে। দারুণ দারুণ। সিডনি হারবারেরটা তো আরো দারুণ হয়। অস্ট্রেলিয়াতে যেহেতু 80%-এর উপরে লোকজন সমুদ্র উপকূলের 50 কিলোমিটারের মধ্যেই বসবাস করে, তাই হার্ট অফ the city ছাড়াও বিভিন্ন বিচগুলিতে লোকজন জড়ো হয় fireworks দেখার জন্য। অনেকে এই সময় বড় বড় অ্যাপার্টমেন্টগুলি বুক করে ছুটি কাটানোর জন্য এবং সেখান থেকে fireworks দেখার জন্য, বেস্ট ভিউটা উপভোগ করার জন্য।
সমুদ্রের পাড়ে একদিকে যেমন লোকে বালির উপরে চেয়ার পেতে, ম্যাট পেতে বসে গল্প করছে, খাওয়া দাওয়া করছে, তেমনি আবার অন্যদিকে মঞ্চে ডিজের সাথে সাথে তুমুল নাচ গান হচ্ছে খোলা আকাশের নিচে। After all New Year's Eve party তো বানতা হ্যায়। তবে জানো তো, এই ইভেন্টগুলো কিন্তু পুরোপুরি অ্যালকোহল ফ্রি, আর তাই রীতিমতো সবার ব্যাগ পকেট চেক করে ইভেন্ট জোনে ঢুকতে দেওয়া হয়। প্রচুর সিকিউরিটি থাকে এই সময়। আর জানো তো, প্রতি 30 মিনিট অন্তর অন্তর এক একটা বিচে হয় fireworks display. কি দারুণ ব্যাপার, তাই না? অপূর্ব। সবাই মিলে একসাথে জড়ো হয়ে fireworks দেখা, মিউজিকের তালে তালে কোমর দোলানো এবং সব কিছু ভুলে চলতি বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর আনন্দটা সত্যিই আলাদা, সত্যিই অন্যরকম। এনিওয়ে, Bengali Good Food তরফ থেকে wish you all a very happy new year. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। 2024 সবার খুব ভালো কাটুক। কেমন লাগলো আজকের ব্লগটা জানিও। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।